হাই এভরিওয়ান, তো আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা যোধপুর রাজস্থানের, আমি গেছিলাম প্রতাপনগরের শপিং মলে। তো মলটা এতই বড় ছিল, মলটার মধ্যে A to Z জিনিস পেয়ে যাবে একদম। দেখো বাসনপত্র, এত সামান রয়েছে মলের মধ্যে, সব রকম জিনিস একই দোকানে পেয়ে যাবে। এত আমি তো দেখেই প্রথমবার গেলাম ওই মলেতে, আমার ছেলে নিয়ে গেছিলো, কালকে গিয়েছিলাম। তো লেটে গেছিলাম, একটু দেরিতে গেছিলাম, তার কারণে বেশি ঘোরাঘুরি করতে পারলাম না, বেশি কিছু কেনাকাটাও করতে পারলাম না। দোকান থেকে ফোন এসে গেল, ছেলের কাজের জন্য গেরাক ফোন করছিল, তাই তাড়াতাড়ি করে যাই হোক বেশি কিছু নয়, দু চারটা জিনিস কিনে বেশি কেনাকাটা করারও টাইম পেলাম না। এত আমাকে তো এত ভালো লাগলো, এত জিনিস রয়েছে, দেখো এত সুন্দর, এক একটা পুরো জায়গায় এক এক রকমের জিনিস পুরো একদম ভরা, এত সুন্দর। দেখো জুতো যেখানে সেখানে তো জুতোই, যে জুতো দেখে একটা পছন্দ করলাম, এত সুন্দর জুতো, কোনটা নেবো কোনটা না নেবো আমি তো দেখে পাচ্ছি না, এত জুতো। তো যাই হোক একটা পছন্দ করে জুতো নিলাম, তারপর ছেলেদের জুতো নিলাম, দেখে তার চারিদিকটা ঘোরাফেরা করলাম, তবু পুরো তো ঘুরতে পারলাম না, একটুখানি ঘোরাফেরা করে দোকান থেকে ফোন আসছিল, তার কারণেই বেশি ঘোরাফেরা করতে পারলাম না। সব রকম জিনিস পাবে তুমি, দেখো একদম বিস্কুট থেকে কিরানার সামান সব কিছু, মানে বাজার মশলাপাতি সমস্ত কিছু, দেখো সমস্ত কিছু, চাল ডাল সমস্ত কিছু একদম একই মানে মলের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। এত সুন্দর লাগলো একদম, কোথাও যাওয়ার দরকার নেই, ওই মলেতে গেলেই এত সুন্দর সব জিনিস পেয়ে যাবে, একদম A to Z জিনিস। দেখো কত রকমের জিনিস, তাও সব কেনাকাটা করে বাড়িতে চলে আসলাম। সে দেখো বেশি কিছু আনি না, এই বিস্কুট কটাই নিয়েছি, তাড়াতাড়ি করে কিছু তো কেনা হলো না, তাই এই যে কটা বিস্কুটের প্যাকেট নিলাম। এইটা একটা, এই যে একটা ভুজিয়ার প্যাকেট, তারপর এই একটা বিস্কুট, এইটা সবাই আনতে খেয়ে নিয়েছে, দুটো রয়েছে বাকি। এই যে এই চুড়িটা পছন্দ হয়েছিল তাই চুড়িটা নিলাম। তারপর এই যে একটা মেয়ের জন্য এটা নিলাম, এই যে একটা দুটো জিনিস। তারপরে এই যে জুতো, এইটাই আমি পছন্দ করেছিলাম, তাই এটা নিলাম। আর ছেলের জুতো। বাস এইগুলোই কেনাকাটা করে, বেশি তো টাইম ছিল না, তার কারণে বেশি আরও কিছু কেনার ছিল, কিন্তু বারবার ফোন আসছে দোকান থেকে, তার কারণেই। আর এই যে দুটো রাখি আমার পছন্দ হলো, তার কারণে আমি বললাম এই দুটো নিয়ে নিই। তো এই কেনাকাটা ছিল। তো তোমার দিকে কেমন লাগলো ভিডিওটা?